যেটা ওনার স্বভাব চরিত্রের অংশ যদি কোনোদিন মানুষের বিরোধিতা বা সমালোচনা করে কারো নিচে নামাতে হবে এই কাজ এই চেষ্টা উনি করেন আমরাও যেন কখনো কারোর বিরুদ্ধে না লাগে তো আপনারা দোয়া করবেন যেন আল্লাহ সুন্দর আমাকে বয়সে অল্প হলেও যেন আল্লাহ সুল তালা ধৈর্য ধরার তৈরি দাঁড়াতে সমালোচনা করার ক্ষেত্রেও মানুষকে চিন্তা ভাবনা করে বুঝে শুনে সমালোচনা করা উচিত এবং পুরো আলোচনা শুনে এবং কোন থেকে কীভাবে কথাটা বলা হচ্ছে সেটি বিবেচনা করে সমালোচনা করা আমার দশা হচ্ছে আমরা হচ্ছে আমাদের ভাইদের দ্বারা নির্যাতিত মানে আজীবন যাদের কথা বললাম আজীবন যাদের গান গাইলাম এবং আজীবন যাদের সকল কিছু যাদের জন্য করলাম যেই করছি যে মানহাজ যে আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকল কিছু মাসিক আল আপনি খুলে দেখেন কি ফত আসে জামিয়া সালেফের সিলেবাস করে দেখেন কি আছে জামিয়া সালেফের শিক্ষক মন্ডলীকে দেখেন তারা কোথায় থেকে আসছে কথা বুঝতে পারেন কিছু যেটার জন্য শুধু হিংসা থেকে শুধু বিদ্বেষ থেকে আমরা আমি আমার বহু বক্তব্যে বলেছি যে আমরা কখনো চাই না যে সংকীর্ণ মনে হয় দাওয়াতি কাজ এই দেশ ও জাতির মধ্যে আমরা বসবাস করতেছি এই দেশ ও জাতি কিনে আমাদের ভাবতে হবে নাহলে আমরা অপান্তেও হয়ে থেকে যাব মানে মানুষ গণনাই করবে না যে এখানে মানে সালাফি বা বলে কেউ আছে কেউ গণনাই করবে যদি না আপনি জাতীয় এবং রাষ্ট্রীয় ইস্যুগুলোতে আপনার কোনো ভূমিকা না রাখেন তো তার মানে এই নয় যে আপনি আপনার মানহাজ আপনি আপনার আদর্শ বিক্রি করে দিচ্ছেন এটা না আমার যদি শেষ জুমার ফুটবা মানুষ শোনে অনেকেই যারা সমালোচনা করতেছে তাহলে দেখো যে শেষ জুমার ফুটবা তো আমার বক্তব্য আছে গণতন্ত্র বনাম ইসলামী খেলাফ এবং সেখানে খুবই শক্তভাবে তুলে ধরা আছে কেন গণতন্ত্র যে ইসলামী খেলা তো প্রতিষ্ঠিত হবে খুবই শক্তভাবে হানজালা মসজিদে এই জুমার ফুটবাটা আমি দিয়েছিলাম তাহলে যেখানে শক্তভাবে আমরা এই স্ট্যান্ডের উপর দাঁড়িয়ে আছি আমাদের আদর্শ আমাদের আকিদা এবং মানহাজের উপর দাঁড়িয়ে আছে যে ইসলামী খেলাফতি একমাত্র ইসলামের রাজনৈতিক দর্শন গণতন্ত্র ইসলামের রাজনৈতিক গণতন্ত্র সমাজতন্ত্র কোনো কিছু ইসলামের রাজনৈতিক দর্শন নয় এবং সেটি দিয়ে কখনো ইসলামী খেলাফ প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয় এবং এটির বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করা যায় জুয়ান তারপর কিভাবে কোন মুখে কোন লজ্জায় মানুষেরা এই ধরনের মানে সমালোচনা বা এই ধরনের বিরোধিতা করতে পারে সেটা আমার আসে তো সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে অবশ্য অবশ্যই আমাদের সংকীর্ণ মনে হয়ে থাকা যাবে না দেশ জাতির স্বার্থে আমাদের কাজ করতে হবে দেশ জাতির স্বার্থে আমাদের ভূমিকা গ্রহণ করতে হবে এবং এই ভূমিকা গ্রহণ করতে গিয়ে একজন দায়ী বৈশিষ্ট্য একজন দায়ী কাজ কি এলায় ফেরা হবে দায়ীকে বলা আছে যে তুমি ফেরাউনের কাছে যাও অবশ্যই তো দায়ীকে বলা আছে তুমি ফেরাউনের কাছে দেখবেন যে প্রত্যেকটা নবী রাসূল তৎকালীন যুগের শক্তিশালী রাজা বাদশাহের কাছ থেকে দাওয়াতি শুরু হয়েছে তাদের কাছে গিয়ে দাওয়াতি কাজ উনি যদি ঠিক আছে আমি একাই হক আমি আর কাউকে দাওয়াত দিতে যাবো না এই যদি ওনার মুভমেন্ট হয় তাহলে ওনার দিন প্রচার হবে কিনা মোহাম্মদ ইসলামও তো দাওয়াত শুরু করেছে তার আশেপাশের কাফের মুশ্রিকদের মধ্যে তাহলে আমরা যদি আরেকজন মানুষকে বেদাতি মুশরিক বলে ফেলে দিই তাহলে তুমি দাওয়াতের কাজ করতে পারবো না আমি বিচ্ছিন্ন অবস্থায় থেকে যাই আল্লাহ সুবাহ তালা নিজে কোথাও দাওয়াত দিতে গিয়ে কাফের মুশরিকদেরকে এই মুশরিক এই কাফের এইভাবে মানে নিম্নভাবে সম্বোধন করেন তিনি কোথাও ইয়া আহলে কিতাব বলে সম্বোধন করেছে হে আহলে কিতাবেরা ঠিক আছে কোথাও নাসারা কোথাও ইহুদিন ঠিক আছে এই ধরনের

আমি আজকে ওমরকে দাওয়াত দিতে গিয়ে তাকে গালিগালাজ করলাম তুচ্ছ তার ছিল করলাম কালকে ওমর যখন ইসলাম গ্রহণ করবে তো আমি ওর সাথে বসতে লজ্জা কিন্তু আল্লাহ নবীর ক্ষেত্রে ঘটনা ঘটেছে উল্টা আল্লাহ নবী কাউকে তুচ্ছ তার ছিল করে কোনো কথা বলে কিন্তু আল্লাহ নবীকে তুচ্ছ তার ছিল করে অন্য কথা বলেছে ফলে যখন ওরা ইসলাম গ্রহণ করেছে ওদেরকে লজ্জা নেই তাহলে আমরা একজন দায়ী হিসেবে কখনোই আরেকজনকে একজনকে তুচ্ছ ছিল করে কথা বলতে পারি আমি তাকে তুচ্ছ তার করে কথা বলতেছি মানে আমি তাকে দাওয়াতই দিতে চাচ্ছি আমাদেরকে সবার কাছে যেতে হবে সবার সাথে উঠতে হবে বসতে হবে এবং আমাদের আকৃদা এবং মানহাজ ঠিক রেখে দেশ ও জাতির সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং এর মাধ্যমে আপনি আপনার দাওয়াতটা ছড়িয়ে দিন দাওয়াত শুধু মুখে চিল্লা চিল্লি করার মাধ্যমে গালি গালাজ করার মাধ্যমে দাওয়াত আপনার আচার ব্যবহারের মাধ্যমে আপনার চলাফেরা উঠোবাসার মাধ্যমে দাওয়াত এবার একটা ছোট্ট ঘটনা যে একদিন আমি রাজশাহী বিমানবন্দর থেকে ঢাকা যাব। একটা প্রোগ্রামের জন্য এখানে বড় আলেমরা আছে বলতেছি না কারা আছে তো ওই প্রোগ্রামের একটা আমি লাইভ দেখলাম কি ব্যানার দেখলাম ফেসবুকে তো ওখানে লেখা আছে যে মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিতে আয়োজিত মানে ষোলোই ডিসেম্বরকে সামনে রেখা তবে একুশে ফেব্রুয়ারিকে সামনে রেখা একটা প্রোগ্রাম তা ভাইকে বললাম যে এই প্রোগ্রামে তো আমার পক্ষে যাওয়া সম্ভব যা আমি যদি যেতে হয় তাহলে এই ব্যানারটা নাম থাকে এবং এইটা এই ধরনের ঘোষণা বা নাম থাকা যাবে না তো বললো যে ঠিক আছে ঠিক আছে তাহলে এই যে আমি এক জায়গায় গেলাম যাওয়ার সময় বললাম যে এই ব্যানারটা নামাদের তো মানে আমরা কখনো আমাদের আকিদা মানহাজ এবং আদর্শে ছাড় দিয়ে কথা বলি না ডাফিল ইউনিভার্সিটির বক্তব্যের মধ্যেও বলা আছে যে ইট পাথরের খাম্বাতে যদি মানুষ সম্মান দেয় তাহলে ওইটা তা অভিদে উলুকিয়া তো আমরা কখনোই আমাদের আকিদা এবং মানহাজে ছাড় দিয়ে অভ্যস্ত নই আর আব্দুল রাজাক বিন ইউসুফ হচ্ছে ওই বক্তা যিনি যে ঘরে ছবি আছে ওই ঘরে আর এক বক্তা বসে আছে কিন্তু তিনি প্রবেশ করেন আব্দুর রাজাক বিন ইউসুফ হচ্ছে ওই আলেম যিনি দেশের যেগুলো রাষ্ট্রীয় শিল্প সেগুলোর বিরুদ্ধে বলিষ্ঠ বক্তব্য দিতে বিভিন্ন মামলার শিকার তা আমি আব্দুল্লাহ হচ্ছে আব্দুল রাজাক বিন ইউসুফের সন্তান তো আমার দ্বারা মানুষ হেদায়ত না হয়ে পথভ্রষ্ট হবে এটা কখনোই আমি চাইব না আমার দাওয়াতি কাজ না করা ভালো তাও আব্দুর দাওয়াতি কাজের প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস আছে ওইটা ভেঙে যাক এটা কখনো আমি ওদের দেখব না আমি দাওয়াতি কাজই করবো না দাদা এই কথাটা আমি ওই দিন বলেছিলাম এই দিন ঢাকা রাজ্যে এবং ওদের থেকে ঢাকা যায় ওই দিন তাকে বলেছিলাম যে আমার দাওয়াতি কাজ করার দরকার নেই এই প্রোগ্রামে আমার যাওয়ার দরকার না আপনি ব্যানার থেকে নামাই দেবেন আমার কি দাওয়াতি কাজ করতে এটা তো জরুরি না কিন্তু আব্দুল রাজ্জাক বিন ইউসুফের প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস আছে দিনের বিষয়ে তার যে কঠোরতা আছে এটার প্রতি মানুষের দুর্বলতা তৈরি হবে আমি চাই তো আমাদের সেই অন্তত আমি জানি না যে আমাদের দাদির বাড়ির গ্রামের অঞ্চলের যে মসজিদ সেই যে মাদ্রাসা সেটার বয়স দুশো আড়াইশো বছর তো কতদিন থেকে আমাদের পূর্বপুরুষেরা আহলেদের জানি না আমাদের মাদ্রাসা বলেন মসজিদ বলেন থাকার জায়গা বলেন অন্তত মাইল কে মাইল কিলোমিটার কে কিলোমিটার আহলে হাদিসদের বসবাস এবং আহলে হাদিসদের মধ্যেই আমাদের উৎসবাস আহলে হাদিসদের মধ্যেই আমাদের থাকা তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি অন্যদের বিরোধিতা করতে চাচ্ছি না কিন্তু যারা এরকম আরো হাজার ও শত সমস্যার মধ্যে জর্জরিত আছে তারাই হচ্ছে আঙ্গুল তুলনা করার চেষ্টা করতেছে আমাদের এটা আমি মনে করি চরম অন্যায় হচ্ছে এবং চরম বেঞ্চাতি হচ্ছে বরং মানুষের উচিত যে মানুষের উচিত ধৈর্য ধারণ করা আমিও আল্লাহ আল্লাহ দোয়া চাই যে আল্লাহ সোহান যেন আমাকে ধৈর্য ধারণ করার তো দান করে আল্লাহ অন্যদেরকেও আহ্বান করবো যে আপনারা সমালোচনা করলেও ন্যায় পরায়ণতার সাথে করেন প্রশংসা করলেও ন্যায় পরায়ণতার সাথে করে অন্যায় করিয়েন না এবং এমন কিছু বলিয়েন না এমন কিছু লিখিয়েন না যাতে পরবর্তীতে সাক্ষাৎ হতে আপনার লজ্জা আমার তো লজ্জা হবে না কেন আমি তো কারো বৃদ্ধি লিখুন না কারো না কিন্তু আপনি এমন কিছু লিখিয়েন না বলিয়েন না যে পরবর্তীতে আপনার সাথে সালাম দিতে আমি তার কিছু বলার আগে কোনো কিছু লেখার আগে এবং বেশি প্রশংসা করার আগে এবং যখন যেটি আমরা মুখ দিয়ে বের করি না কেন যেটি আমরা কলম দিয়ে ছাড়ি না কেন সেটাই সংরক্ষণ করার জন্য ফেরস্ত আছে তিনজনকে কোথায় নিক্ষেপ করা হবে চুরি করার অপরাধে সেনা করার অপরাধে না তুই আলেম হলি কেন এবং আলেম হয়ে দাওয়াতি কাজ করলি কেন অপরাধ কিন্তু আলেম হওয়া দাওয়াতি কাজ করা তো অপরাধ না অপরাধটা কি সে আলেম হয়েছে দাওয়াতি কাজ করেছে আল্লাহর সন্তুষ্টির জন্য লোক দেখানোর জন্য অপরাধ এবং আমরা সল্লাসাল্লাম আরো বলেছেন কেউ যদি দুনিয়া অর্জনের উদ্দেশ্যে জ্ঞান অর্জন তাহলে সে জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না আজকে আমরা দেখি কি আজকে আমরা দেখি দাওয়াতি কাজে দাওয়াতি ফিল্ডে চরম অপরাধ আমাদের মধ্যে ক্লাসের অভাব আছে কিন্তু অন্যদের মধ্যে ক্লাসের ত্রুটি বাহ্যিক কিছু কাজেও লক্ষ্য করা যায় এবং কেউ যখন কারো সমালোচনা করে এবং সমালোচনা করতে গিয়ে ইনসাফ করতে পারে না ন্যায় পরায়ণে তো রক্ষা করতে পারে না প্রশংসা করতেও ইনসাফ করা উচিত সমালোচনা করতে ইনসাফ করা উচিত আপনি প্রশংসা করতে করতে একদম আসমানে চড়িয়ে ফেলবেন এটাও ঠিক নয় আবার সমালোচনা করতে করতে একদম অন্যায় সমালোচনা করবেন আমি আমার এক বক্তব্য বলেছিলাম যে দিন ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা তো যে বক্তব্যে আমি এই কথা তুলে ধরেছি ওই বক্তব্যের মধ্যেই সালাদ যে একমাত্র জরুরি ফরজ সেটি তুলে ধরা আছে আবার ওই একই বক্তব্যের মধ্যে ইসলামের মৌলিক বিশ্বাস যে তাওহিদ সেটি তুলে ধরা আছে কিভাবে মানুষ এক চোখা হলে এবং বিমুখী নীতি অবলম্বন করলে আমি যে বললাম যে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা ইসলামের মৌলিক মানদণ্ড সেটিকে তারা সালাদ এবং তাও বিরুদ্ধে ওই বক্তব্যের মধ্যেই সালাতের গুরুত্ব তুলে ধরে আলোচনা আছে ওই একই বক্তব্যের মধ্যে তাওহিদের গুরুত্ব তুলে ধরে আলোচনা আছে আর ওই একই বক্তব্যের মধ্যে সত্যবাদিতার ন্যায় আলোচনা আছে তো আমি কেন বললাম যে সত্যবাদিতা ন্যায়পরায়ণতা ইসলামের ভুল সামল সকল কিছুর উপরে মেইন বেসিক এলিমেন্ট হচ্ছে সত্যবাদী অনেক এটি বুঝার জন্য কিন্তু স্বাভাবিক চিন্তা শক্তির বাইরে গিয়ে অনেক গভীর জ্ঞানের দরকার আপনি বাহ্যিকভাবে দেখলে যতটা সিম্পল দেখা যায় এটা জিনিসকে গভীরভাবে চিন্তা করলে অতটা সিম্পল দেখা যায় না বাহ্যিকভাবে চিন্তা করলে যেটা আমি দেখতে পাচ্ছি আর আরেকটু গভীরে যান যেমন আপনার তাহলে কি বলেছে ইন্না শিখ কালা জুলুম না আজই হচ্ছে জুলুম জুলুম মানে কি ভাই শিখকে কিন্তু পাপ বা গুণাম বলা বলা আছে জুলুম জুল মানে কি অত্যাচার অন্যায় তাহলে অত্যাচার আর অন্যায়ের বিপরীতটা কি ন্যায় ন্যায় পরায়নতা তার মানে তাহলে তাওহিদটা কি তাওহিদটা ন্যায় পরায়নতা আর শিখটা অন্যায় কেন আমি বলেছি ইসলামের মূল সারমর্ম সত্য এবং ন্যায় কেন আল্লাহ সুহান পুরো দিনটা টিকিয়ে রেখেছে সত্য এবং ন্যায়ের উপর ভিত্তি করে আল্লাহ সুহান নিজে সত্য এবং ন্যায় পড়েন নবির আসুল পাঠিয়েছেন সত্যবাদী এবং ন্যায় পড়েন যেহেতু আল্লাহ সত্যবাদী সেহেতু তার কোরআন কি সত্য হবে না মিথ্যা হবে কোরআন সত্য যেহেতু আল্লাহ সুহান সত্যবাদী সেহেতু তার নবী সত্য হবে না মিথ্যা হবে সত্য যেহেতু নবী মোহাম্মদাম সত্যবাদী সেহেতু তার হাদিস সত্য হবে না মিথ্যা হবে যেহেতু আল্লাহ সুবাহ ন্যায় পড়ায় সেহেতু তার দেওয়া বিধান ন্যায় হবে না অন্যায় হবে যেমন মানুষের উপর যে আল্লাহ বলতেছে তোমাকে সালাত আদায় করতেই হবে এই যে চাপিয়ে বলতেছে ফরজ এটা কি মানুষের উপর আল্লাহ অন্যায় ভাবে চাপিয়ে দিয়েছে না ন্যায় ভাবে চাপিয়ে দিয়েছে ন্যায় ভাবে চাপিয়ে দিয়েছে এটাই ন্যায় যেহেতু আল্লাহ সুবাহ ন্যায় করেন সেটা আল্লাহ যত বিধিবিধান দিয়েছে প্রত্যেকটা বিধিবিধান কি শতভাগ ন্যায়ের মানদণ্ডে উত্তীর্ণ কেন আল্লাহ সুবাহ নিজে ন্যায় করেন যার মনে হচ্ছে যে আল্লাহর বিধান ন্যায় নয় তার বিবেকই সমস্যা আছে যেমন পিতা মারা গেলে ছেলে সন্তানকে ডবল মেয়ে সন্তানের চাইতে তো এখানে কি আল্লাহ সুবাহ অন্যায় করেছে কেন আল্লাহ সব তালা কি ন্যায় করা আল্লাহ সব কি তার কোনো বিধান কি ন্যায়ের বাইরে হতে পারে তাহলে ইসলামের সকল বিধিবিধান বিধান সত্য কোরআন সত্য নবী সত্য আল্লাহ নবীর বলা হাদিস সত্য ইসলামের বিধিবিধান সত্য দুই আল্লাহ ন্যায় করার আল্লাহর পাঠানো বিধি প্রত্যেকটা আদেশ এবং নিষেধ মানব জাতির জন্য ন্যায় একটা অন্যায় বরং মানুষ যখন এটা লঙ্ঘন করে তখন মানুষ অন্যায় যেমন তাও সত্য এবং ন্যায় আর শিল্প মিথ্যা এবং জুল অত্যাচার এটা যখন আপনি গভীরভাবে স্টাডি করবেন এটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে পানির মতো এখানে সত্যবাদিতার ন্যায় পরায়ণতা সালাত এবং তাওহিদের বিপরীতে দাঁড় করাতে পারে একমাত্র পাগল বোকা গর্ধ প্রত্যেকটা বিধিবিধানের সাথে সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা ইসলাম ওই বিধান আল্লাহর বিধান হতেই পারে না যে বিধান সত্য হতেই পারে না যে বিধান আল্লাহ প্রত্যেকটা বিধান শতভাগ সত্য এবং শতভাগ ন্যায় কিন্তু এই যে একটা সামান্য একটা বক্তব্য সামান্য একটা অংশ আপনি যখন এই বাড়িকে এক মাথা থেকে দেখলেন তখন দেখতে লাগে আবার এটা যখন টু ডি ভিউ বা থ্রি ডি ভিউ দেখবেন তখন দেখতে আরেক কখন লাগে ফোর ডি ফাইভ ডি সিক্স ডি ভিউ মানুষ এখন আবিষ্কার করতে পারে ওই ভিউয়ে দেখতে কেমন হবে সেটার ধারণ ক্ষমতা মানুষের বাইরে এই জন্য আমরা এই পৃথিবীটাকে কেমন বা এই পুরো মহাবিশ্ব কেমন সেটা আমরা দেখতে পাই না কেন আমরা এর এক কোণার মধ্যে আছে পুরোটা আমরা একবারে নিয়ে আসতে পারি ঠিক আমি যদি মসজিদের এক কোনায় থাকি তাহলে মসজিদ আমার কাছে দেখতে একরকম হবে কিন্তু পুরো মসজিদ চারিদিক থেকে দেখলে এটা আর এক রকম হবে আপনি যে ইসলামকে জাস্ট এক কোণা থেকে দেখেন তাহলে এটা দেখতে একরকম হয় আপনি ইসলামকে আরাক কোনা থেকে দেখেন আর এক রকম দেখবেন যে কেউ ইসলামকে এক কোণা থেকে দেখে শুধু ফাজাইল আমল নিয়ে ব্যস্ত হয়ে গেছে কেউ ইসলামকে আর কোনা থেকে দেখে শুধু জেহাদের হাদিস নিয়ে মনে হচ্ছে এখনই সশস্ত্র অস্ত্র হাতে করে না এখনই দিন কায়েম করে ব্যস্ত হয়ে গেছে আরেকজন ইসলামের শুধু রাজনৈতিক অংশটা দেখে গণতান্ত্রিক রাজনীতিতে যোগ দিয়ে দিয়েছে আর আরেকজন শুধু ইসলামের দেখা যাচ্ছে শুধু সঠিক আকিদা অংশটুকু নিয়ে ওইটা নিয়ে ব্যস্ত থাকতেছে ওইটা নিয়ে মানুষের সাথে মারামারি করে কিন্তু ইসলাম তো একটা সামগ্রিক চেহারা আছে এটা একমাত্র যে জ্ঞানী আলেম যিনি গভীরভাবে ইসলামকে স্টাডি করেছেন সামগ্রিক দৃষ্টিকোণ থেকে ইসলামের অর্থনীতি রাজনীতি পরিবার নীতি ব্যক্তি নীতি সকল দৃষ্টিকোণ থেকে যিনি ইসলামকে স্টাডি করেছেন উনি ইসলামের ফুল চেহারাটা দেখতে পাবেন এবং ইসলামের ফুল চেহারা যখন আপনার সামনে আসবে তখন আপনি দেখবেন যে পুরো দিনটা তার পরিবার নীতিতে তার ব্যক্তি নীতিতে তার রাষ্ট্রনীতিতে তার অর্থনীতিতে সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণের তরফে দাঁড়িয়ে আছে এই দিন যখন রাষ্ট্রে প্রতিষ্ঠা হবে তখন রাষ্ট্রের ন্যায় এবং সত্য প্রতিষ্ঠা হবে এই দিন যখন অর্থের মধ্যে যাবে তখন অর্থে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা হবে এই দিন যখন সমাজে যাবে তখন সমাজে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা হবে এই দিন যখন ব্যক্তি জীবনে আসবে তখন সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা হবে যাতে এই সমাজ শান্তিপূর্ণভাবে চলে এটি আল্লাহ সোহানহতারা এই মানদণ্ডের উপর পৃথিবী পরিচালনা করছে তো যা এটি হচ্ছে মানুষের বুঝের পড়তে